আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা এইচপি ব্র্যান্ডের ডিটাচেবল একটা ল্যাপটপ নিয়ে কথা বলবো। যারা একটু হাই প্রফেশনাল গতভাবে অফিসিয়াল কাজকর্ম করতে চান, ল্যাপটপ ক্যারি করতে চান, অনেক সেলস এক্সিকিউটিভ আছেন, তাদের বিভিন্ন প্রোডাক্ট ক্লায়েন্টসের সামনে প্রেজেন্টেশন করার প্রয়োজন পড়তে পারে। অনেক স্টুডেন্ট আছেন যারা একটু হালকা light weight detachable two in one laptop চান, তাদের জন্য আমরা এই ল্যাপটপটা সিলেক্ট করেছি। আর আজকের ভিডিওটাই হচ্ছে আমাদের এই ল্যাপটপ নিয়ে। কন্ডিশন কোয়ালিটি একদম সুপার কোয়ালিটির আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা একটা used laptop, সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা কত প্রাইস আছে, আমাদের কাছ থেকে ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে কত পাচ্ছেন, আমরা কিছু বেসিক ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সর্বপ্রথম আমি মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে গুগলে সার্চ করে আরো ডিটেলস ইনফরমেশন আপনারা ভালোভাবে জেনে নিতে পারেন। এটার মডেলটা হচ্ছে H P Elite X two G four, দেখছেন এখানে মেনশন করা আছে। কনফিগারেশনটা কিন্তু খুবই ভালো, দুর্দান্ত একটা কনফিগারেশন। কোর I seven এর এইট জেনারেশন প্রসেসর, প্রসেসরের মডেল হচ্ছে eight double six five U, যার basic speed one point nine zero gigahertz থেকে। টার্বো বুস্ট টেকনোলজিটাও দেখিয়ে দিচ্ছি। টার্বো বুস্ট টেকনোলজিটা পাচ্ছেন আপনারা four point eight zero gigahertz পর্যন্ত। ফোর কোর আট থ্রেড এই প্রসেসরের টোটাল আপনারা নয় এমবি ক্যাশ মেমোরি পাবেন। এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম, একুশশো তেত্রিশ বাসের র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, সেটা চাইলেও আপগ্রেড করা যাবে না। এসএসডি হিসাবে স্যামসাং এর M dot two N V M E gen four এর এসএসডি, পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির, চাইলে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই হিসেবে পাচ্ছেন ইন্টেলের ওয়াইফাই সিক্স, যেটা one six zero megahertz. Graphics হিসেবে পাচ্ছেন ইন্টেলের ইউএইচডি ফোর জিরো ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। ভিউয়ার্স, এটাই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। ডিসপ্লে হিসাবে আমরা পাচ্ছি থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি একদম ন্যারো বেজেলের থ্রি কে রেজুলেশনের ডিসপ্লে। ডিসপ্লেটা ফাইভ হান্ড্রেড নিটস এবং গ্লোসি টাইপের। ডিসপ্লের একদম উপরের পাশে ফেস আইডি ক্যামেরার পাশাপাশি আপনারা প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাবেন। এখানে প্রাইভেসির জন্য ম্যানুয়ালি একটা সুইচ দেওয়া আছে। তার পাশাপাশি পাবেন ফেস আইডি ক্যামেরা এবং এখানে দুইটা ওয়েব ক্যামেরা, একটা হচ্ছে ব্যাক সাইডে ক্যামেরা আর একটা হচ্ছে ফ্রন্ট ফেসিং ক্যামেরা। অনেক ইউজার আছেন যারা ডিজিটাল মার্কেটিং করেন, তাদের প্রোডাক্টের ছবি তুলে ডিজিটাল মার্কেটে আপলোড করার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে কিন্তু পিছনের ক্যামেরাটা খুবই কমফোর্টেবল, কারণ পিছনের ক্যামেরার রেজুলেশন খুবই ভালো। আসুন আমরা পিছনের ক্যামেরাটার রেজুলেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে মনে হয় আরো বেটার হবে। আমরা এই হচ্ছে পিছনের ক্যামেরা, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুইটার ক্যামেরার রেজুলেশনই ভালো, স্পেশালি এই ল্যাপটপের। এটা হচ্ছে পিছনের ক্যামেরা, দেখতে পাচ্ছেন খুবই দুর্দান্ত একটা রেজুলেশন এবং অটো ফোকাস আছে। আর এটার ফ্রন্ট সাইডের ক্যামেরাও খুবই ভালো। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ক্যামেরা। অনেকে ভিডিও কনফারেন্স করেন অফিসিয়ালি, তাদের জন্য ল্যাপটপগুলো কমফোর্টেবল। আর এখানে প্রাইভেসি মোডে চলে গেল ফ্রন্ট সাইডের যে ক্যামেরাটা আছে।
তো ওভারঅল ল্যাপটপটা ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল, কারণ ডিটাচেবল, কিবোর্ডটা অ্যাটাচ ডিটাচ করে ট্যাব এবং ল্যাপটপের মাধ্যমে গাড়িতে বসে, সোফায় বসে, বিছানায় বসে যে কোনোভাবে আপনারা ইউজ করতে পারবেন। ইউজার কমফোর্টেবল, খুবই একদম লাইটলি এবং খুবই লাইট ওয়েট। এটা হচ্ছে ভার্চুয়াল কিবোর্ড। কিবোর্ডটা ডিটাচেবল করার সাথে সাথে এই কিবোর্ডটা অটোমেটিক্যালি অ্যাক্টিভ হয়ে যায়। ওভারঅল ল্যাপটপটা ন্যারো বেজেল, দেখতে খুবই সুন্দর, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং এটার সাথে আপনারা একটা কিবোর্ড পাবেন যেটা মেটালিক বিল্ড এবং ব্যাকলিট কিবোর্ড। কিবোর্ডটাও খুবই স্ট্রং। অনেকে আমাদেরকে প্রশ্ন করে থাকেন এই কিবোর্ডগুলো নষ্ট হলে পাওয়া যায় কিনা। অবশ্যই এই কিবোর্ডগুলো অ্যাভেলেবেল আছে মার্কেটে, আপনারা নষ্ট হলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তো এই ল্যাপটপটা এখন অনেকে বলেন যে আমরা কি কি পারপাস এই ল্যাপটপটা ইউজ করব। আর এটার ম্যাগনেটিক যে টেকনোলজির বিষয়টা, এটা কিন্তু খুবই স্ট্রং, সহজে পড়বে না। কিবোর্ডটা বা ট্যাবটা যেভাবেই থাকুক না কেন এটা সহজে পড়ে যাবে না। তো চাইলে আপনারা একদম মিনিমাম প্রাইজে ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো মোটামুটি এক লক্ষ সত্তর হাজার টাকার আশেপাশে প্রাইস ছিল। আমাদের কাছ থেকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে অনলি পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় কালেক্ট করতে পারবেন। অনেক ইউজার আছেন যারা অনলাইনে বই পড়েন উইকিপিডিয়ার মাধ্যমে, তারাও কিন্তু চাইলে আপনারা এখান থেকে এই ল্যাপটপের সেই ফ্যাসিলিটিসটা পেয়ে যাবেন। খুবই সুন্দর এবং খুবই কমফোর্টেবল ল্যাপটপ একটা। এবং এই ল্যাপটপটার আরেকটা সুবিধা হচ্ছে আপনার ডিজিটাল ড্রয়িং করতে পারবেন। ডিজিটাল ড্রয়িং করার জন্য খুবই কমফোর্টেবল এবং এটার সাথে একটা স্টাইলাস চাইলে আপনারা ইউজ করতে পারবেন। স্টাইলার দিয়ে কিন্তু আপনারা বিভিন্ন ড্রয়িং বা বিভিন্ন পেইন্টিং করতে পারবেন যারা ভার্চুয়ালি বা ডিজিটাল যে ড্রয়িং আছে সেটা করেন। এবং পাশাপাশি যারা Netflix, Amazon Prime Video, virtual যারা এন্টারটেইনমেন্ট নেন তাদের জন্য কমফোর্টেবল। ল্যাপটপটাকে আপনারা type C Thunderbolt charging port তিনটা আছে, তিনটার যে কোনো পোর্ট দিয়ে চার্জ দিতে পারবেন। খুবই দ্রুত চার্জ হবে, মোটামুটি ফুল চার্জ হতে ঘন্টা খানেকের মতো টাইম আপনার প্রয়োজন পড়বে। আর পাঁচ ঘন্টার কাছাকাছি আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। Use on the depend depend করে কিছুটা ইউজের উপরে। সো এই ল্যাপটপটা কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে দুইভাবেই কালেক্ট করতে পারবেন। সাথে পাচ্ছেন একটা অরিজিনাল চার্জার এবং এখানে একটা ওয়্যারলেস মাউস, ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ এবং একটা মাউস প্যাড। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। কারো যদি এলিট এক্স টু একদম super duper fresh, hundred percent fresh condition অবস্থায় কারো প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।